বন্ধুরা, বেরিয়ে পড়লাম দুজনে মিলে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো গেলেই জানতে পারবে। তো বলাই হয়নি আগের ব্লগটাতে যে হ্যাপি ফাদার্স ডে। আজকের দিনটা ছিল বাবা দিবস। তো আজকের দিনটা ছিল রবিবার 16ই জুন। তো বাবা দিবস উপলক্ষে আগের ভিডিওতে তোমাদের কিছু বলাই হয়নি।
ওরা সব ফাংশন করলে গান শুনছে বাচ্চাদের।
বাবা তো সবার কাছে একটা স্পেশাল, তো আমার কাছেও স্পেশাল।
শোনে তো বাচ্চাদেরগুলো শোনে নাচের পায়ে
বাট আজকে বাবার সাথে দেখা হবে না, মায়ের সাথে দেখা হবে।
করে
মা বৌদি ওখানে এসেছে, তো সবাই এসেছে, তাদের সাথেই দেখা হবে আর কি। তো তোমাদের বলেই দিই কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ির ওখানে একটু ফাংশন আছে, আর ওখানে একটু পুজো হয়েছে মায়ের নামে। মামা দিদা আর কি পুজো দিয়েছিল। আমার মায়ের মাঝে খুবই শরীর খারাপ হয়েছিল, একটা দুটো নয়, অনেক রকমেরই দু তিন রকমের দু তিনবার করে শরীর খারাপ হয়েছিল।
ওর মা বাইরের লোককেও বলবে
সেই জন্য আমার মায়ের নামে আমার মামা দিদা পুজো দিয়েছিল।
আমার স্বামী এই, আমার স্বামী ওই।
আর ওখানে ফাংশনের আছে আর কি। তো তোমাদের দাদাভাই একটু ফাংশন শুনতে ভালোবাসে।
লোকটাকে একদিন দেখলে হয়ে
আর তার থেকেও বড় কথা, তোমাদের দাদাভাই ভাত পাগল একটা মানুষ। আর আমি ভাত মোটেও পছন্দ করি না, আমি আরো অপোজিটের মানুষ হচ্ছি। আমি যেমন ভাত একটু পছন্দ করি না, তোমাদের দাদাভাই হচ্ছে ভাত পাগল মানুষ। তো যেহেতু আজকে দশহরা, বাড়িতে তো ভাত খেতে নেই, এবার ভাত করতেও দেবে না, কি করে তাহলে ভাত খাবে?
আসতে পার
সেই জন্য আমার মামার বাড়ি আরো যাওয়া, কারণ মামার বাড়িতে একদিন এবেলা দশহরা, ও বেলা ভাতের আইটেম আর কি।
সারাদিন কি
এবেলা দশহরা করতে পারবে শুকনো, আর ও বেলা সৌরি খেতে পারবে। তো ভাত ডাল যেমন আর কি খায়। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে আমাকে নিয়ে, তো মামার বাড়িতে খাওয়া দাওয়া করবে বলে আর কি।
মা আমাকে একটা কথা বলেনি,
তো মামার বাড়িতে খাওয়া দাওয়া করবে, একটু গান শুনবে, একটু বোনেদের সাথে খেলা করবে। আর ওখানে তো সোনা পাখি আছেই, তো সোনা পাখির সাথে দেখাবে সবার সাথে আর কি। সো সেই কারণে বা সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া হয়েছে আর কি যাওয়ার জন্য। তো দেখো কথা বলতে বলতেই চলে এলাম মামার বাড়ির কাছেই, কারণ আমার বাড়ি আর আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুবই কাছাকাছি এবং তার মাঝেই পড়ছে মামার বাড়ি। তো তোমরা তো জানোই আমি বাপের বাড়ি যতবারই যাই মামার বাড়ি একবার করে দেখা করে যাই, কারণ আমার মামা দাদু তো অনেক কাল হলো মারা গিয়েছেন, তো মামা দিদাই থাকে। আর এই দেখো মাসি, মা, মামা দিদা আর মামি আর আমার বৌদি বেরিয়ে পড়েছে অনেকটা আগেই। তো এখন যেটা দেখাচ্ছি এটা অনেকক্ষণ পরেই আর কি, আমরা অনেকক্ষণ এলাম, চলে এসেছি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, আমরা বসলাম, গল্প করলাম, তারপরের কার ভিডিও। আর এদিকে দেখো আমার মামি আমার বোনকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার মাসি, আর ওদিকে আমার মামা দিদা, আর এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো আর আমার মা আমার মামার সাথে আর কি দেখা করতে গেল। আমার মামা ওদিকে একটা মাটির ঘর আছে, ওখানে শুয়ে আছে, তো ওখানে আমার মা দেখা করে তো বেরিয়ে পড়লাম। আর এই দেখো ঠাকুর, এখানে আর কি বাবা পঞ্চানন বলো বা বাবা শনি বাবাই বলো, একটা মন্দির এখানে। তো এই মন্দিরেই মামা দিদা আর কি মানত করেছিল মায়ের নামে, তো মায়ের নামে পুজো দেওয়া হয়েছে। তো আমার মায়ের সামনে যাচ্ছে, তার আগে মাসি, আমার মামি আমার মামার ছোট মেয়েটাকে কোলে করে নিয়ে যাচ্ছে আর কি, ওখানে যেহেতু গান হচ্ছে আর কি। আর তোমাদের দাদা ভাইও আমার সাথেই আছে, আমার সাথে আছে বলে তোমাদের দাদা ভাই আর একটু আগে এগিয়ে গেছে আর কি, আমার বৌদিকে আর সোনা পাখিকে নিয়ে। আর আমার মেসো এসছে ওখানে, তো ওদের সাথে ওখানে আর কি গল্প করছে, কথা বলছে। আর এদিকে দেখো গান হচ্ছে আর কি। তো ফাংশানে যেহেতু লোক তো হবে, তোমরা তো বুঝতেই পারছো। আর গরমের ব্যাপার না, গরমের দিনে তো লোক বেশি হবে, কারণ গরমের দিনে যত ঘুম হবে না রাত্রিরে, তত লোক ফাংশন তলায় এসে বসে থাকবে ফাংশানে গান শুনবে বলে। আমরাও বেশিক্ষণ থাকবো না, যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি জানো অনেক রকমেরই কাজ আছে। তো ওরা সারা রাত ফাংশন তুললে তো আর শুনলে তো সকালে তো আর ঘুম থেকে উঠতে পারবো না। তো ঘুম থেকে না উঠতে পারলে সকালে অনেক কাজ আছে, কে করবে বলো? তো আমরা একটুখানি জাস্ট দেখে বাড়ি চলে যাবো। আর এই দেখো আমার বৌদি এখানে দাঁড়িয়ে, আর এখানে তোমাদের দাদা ভাই আর সোনা পাখি আর আমার মেসো। সোনা পাখিকে আমার মেসো আর কি কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সোনা পাখি গরমে কষ্ট পাচ্ছে, কাঁদছে, থাকছে না, যেহেতু ও একা প্রচন্ড গরম পড়েছিল না সেদিন, একটু হাওয়া দেয়নি বা আকাশে। আর সোনা পাখি না তার জন্যও কাঁদেনি, ও একটু ঘুরতেই ভালোবাসে। কিন্তু তোমাদের দাদা ভাই না খুবই খচ্চর মানুষ, কি বলবো বলো। দেখো সোনা পাখি ঘুমাচ্ছিল, ওকে তুলে ছাড়লো, ওকে ঘুমাচ্ছিল, ওকে টেনে টেনে ঘুম থেকে কাঁচা ঘুমে তুলে দিয়েছে। আর এবার থাকছে না, এবার কান্নাকাটি করছে আর ঘুমোচ্ছেও না, আর ওর মায়ের কাছেও থাকছে না। তো তোমাদের দাদাভাই একটু কোলে নিল, তো তোমাদের দাদাভাইয়ের কাছে আবার থাকছে। তোমাদের দাদাভাইকে আবার আজকাল ভালো করে একটু সোনা পাখি চিনতে শিখেছে আর কি। আর ও যেহেতু চশমা পরে থাকে, ওর কাছে আরো যায় চশমাটা নেবে বলে আর কি। তো তোমাদের দাদাভাই দেখো এখানে ভিডিও করছি, রাগারাগি করছে, বলছে কেন ভিডিও করছো? আমি বলছি কি হবে করলে একটু। তো দেখো কেমন দেখছে, দেখো সোনা পাখি আর চোখে চোখে একবারে ফাংশনের দিকে, নাচের দিকে, গানের দিকে। আমরা জাস্ট একটু দেখবো, দেখেই চলে যাবো। আমার মেসো মাসিও থাকবে না, মেসো মাসিরাও বেরিয়ে যাবে, থাকবে না, কারণ সেরকম ভালো ফাংশন হয়ও নি। আর এই গরমে না বসে থাকাটা খুবই কি বলবো অসহ্যকর ব্যাপার। যদি হাওয়া দিত একটু ঠান্ডা থাকতো তবু ঠিক ছিল। আমার মাও চলে যাবে, আর সোনা পাখি আর ওর মা থাকবে। কালকে এখানে অন্নকূট আছে, ওরা এখানে খাওয়া দাওয়া করে তারপর যাবে। যেহেতু মা কালকে আবার আসবে, যেহেতু মায়ের বাড়ি আর মামার বাড়ি খুবই ডিস্টেন্স কম, তো মা যাতায়াত করবে, তাই মা রাত্রিরে গান শুনে চলে যাবে, বাড়িতে রান্না টান্না করে বাপিদের জন্য, তারপর আবার বেলায় আসবে এখানে অন্নকূট খেতে। আমারও আসার কথা আছে, বাট আমি তো আসতে পারবো না বলেই দিয়েছি। জানি না এবার কি হবে, যদি আসি তোমরা তো দেখতেই পাবে, আর না এলে মাকে বলেছি তুমি একটু ঠাকুরের অন্ন আর কি পাঠিয়ে দিও, তোমার জামাইয়ের হাত দিয়ে তোমার জামাইকে পাঠিয়ে দেবো, তাহলে খাওয়া দাওয়া হবে আর কি। তো এদিকে দেখো গান বাজনা হচ্ছে, সোনা পাখিকে নিয়ে ও এত কান্নাকাটি করছিল সোনা পাখি, শেষকালে আমার মা সোনা পাখিকে নিয়ে মামার বাড়ি চলে গিয়েছিল, গিয়ে আবার ঘুম পাড়িয়ে ভুলিয়ে রেখে তারপর আবার আমার মা শুনতে চলে এসেছে। আর এদিকে দেখো কত লোকের ভিড়, আমি নিচে বসে নি, আমি একটা চেয়ার নিয়ে এসে আর কি বসলাম। আর ওদিকে আমার মা, বৌদি, এই মাসি সবাই আছে আর কি। এখানে আমার মা বসে, আর এদিকে আমার মাসিরা বসেছিল, ওরাও গান শুনছে আর কি। আর আমার মামার মেয়েদের রেখে আসা হয়েছে, ছোটটাকে নিয়ে এসছে, বড়টাকে রেখে এসছে মামাদির কাছে, যেহেতু ও সকাল সকাল ঘুমিয়ে পড়ে আর এই গরমে না কষ্ট হবে। আর যেহেতু কপিরাইট আসবে তাই কোনো গানের সিন আর তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো একটু হাওয়া দেয়নি, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, বাট সেরকম হাওয়া গায়ে লাগছে না, তো কি করা যাবে। তো এইভাবেই আর কি ফাংশন শোনা হলো, একটুখানি শুনে তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। আমার মায়েরও অধৈর্য হয়ে যাচ্ছিলো আর কি, ভালো লাগছিল না। তারপর আমার মাও বেরিয়ে পড়লো, আর মাসি মেসোরাও বাড়ি চলে গিয়েছিল। আর আমরাও এই একটা নাগাদই বেরিয়ে পড়ার কথা, কিন্তু তোমাদের দাদাভাই লাস্ট মোমেন্টে আর বাড়ি আসবে না, বলছে না আমি একটা ভোজপুরি গান শুনবো তারপর যাব। তো যতক্ষণ না ভোজপুরি গানটা গাইলো ততক্ষণ তোমাদের দাদাভাই আর আসছিল না। তো আমাদের বাড়ি এসে শুতে আর করতে 3:30 কি এরকম বেজে গিয়েছিল। তো তারপর আমরা বাড়ি চলে এলাম। তো তোমরা দেখো ভিডিওটা।
এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। আজকে দিনটা হচ্ছে সোমবার 17 তারিখ। তো আমাদের বিয়ে বাড়ি তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে আমাদের ছেলে আশীর্বাদ, কালকে মেহেন্দি, আর পরশুদিন আমাদের মেয়ের বিয়ে। তো আজকে থেকেই বাড়িতে অনুষ্ঠান একদম ঝকমক করছে, কুটুম একটু একটু করে আসতে আরম্ভ করে দিয়েছে। এখন ঘড়িতে সকাল 9টা। তো সমস্ত বাসি কাজ বলবো না, কারণ কালকে রাত 3টে ফিরেছি তোমাদের দাদাতে আমাদের ফাংশন শুনে। তো যেহেতু বলেছিলাম তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, কিন্তু তোমাদের দাদাভাই আসতে চায়নি, তো তার বেলা হয়ে গেছে উঠতে একটু। তো বিছানাটা এখনো গোছানো হয়ে গেছে, জাস্ট কাঁথাটা বাসি কাঁথাটা আর কি গুছিয়ে নেবো। আর সোফা ফোফা তো দেখতে পাচ্ছ গোছানোই আছে, আর বারান্দায় কিছু জামা কাপড় আছে সেগুলো একটু গুছিয়ে নেবো। তো গুছিয়ে নিয়ে ঘরদোর ঝাঁট দিয়ে নেবো, পরে মুছবো। আর কাজের দিদিরা তো এসে হাজির হয়ে গেছে, যে কাজের দিদিরা কাজ করে তারা তো আছেই, আবার এক্সট্রা করে দুটো কাজের দিদি 4 দিনের জন্য আমাদের ভাড়া করা হয়েছে। যেহেতু এত বড় বাড়ির সমস্ত কাজ বিয়ে বাড়িতে তো করাটা সম্ভব নয়, তো দিদিরাই সমস্ত কিছু করবে, খুবই চেনাশোনা আর কি। আর আমাদের প্রতিটা কাজে না ওই দিদিগুলোকে বলা হয়, তো দিদিগুলো নিজেদের মতো এসে ঘরদোর ঝাঁট দিয়ে মুছে দিয়ে চলে যায়, কিছু বলতেই হয় না, কাচাকুচিও করে দেয়। তো এখন বারান্দায় যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে পরিষ্কার করব, পরিষ্কার করে গুছিয়ে তারপর সমস্ত কিছু একটু কাজে হাত দেবো, টুকিটাকি কাজ বাকি আছে। আর দেখো বাইরে প্যান্ডেল করতে চলেছে, আর ওদিকে আশীর্বাদই করতে যাবে বলে ছেলেকে সব রেডি হতে আরম্ভ করেছে। তো দাদাভাই যেহেতু যাবে না, দাদাভাই মায়ের ঘর পরিষ্কার করবে, মায়ের ঘর এলোমেলো হয়ে আছে, তো সেগুলোকে একটু গুছিয়ে নেবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই যাবে না। চলো তোমাদের বাইরে আর একটু প্যান্ডেল হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমার কাজটা চটপট মিটিয়ে নেবো, কারণ ক্যামেরা ধরে তো কাজ করতে গেলে জানো তো দেরি হয়, আর আজকের দিনে তো দেরি করলে চলবে না, খুবই ব্যস্ততার মধ্যে কাজ করতে হবে। এই দেখো জামা কাপড় খালি অবস্থা এখানে।
দেখুন এদিকে লাগিয়েও ফেলেছে প্যান্ডেলের বাঁশ, এই প্যান্ডেলের বাঁশ বলছি, প্যান্ডেলের তিরপল ফিরপল পলিথিন। প্যান্ডেল যেহেতু হয়েই গেছে সম্পূর্ণ আমাদের, এখনো লাইট ফাইটও লাগানো চলছে আর কি। তোমাদের তো আমি ওখানে গিয়ে দেখাতে পারছি না, যদি ওখানের গেটটা খোলা থাকে ওখানে গিয়ে দেখাবো। আর নিচে ওইগুলো হচ্ছে এখন প্যান্ডেল ফ্যান্ডেলগুলো। তো ওদিকে দেখতে পাচ্ছ ওদিকেও হয়ে গেছে, বিশাল বড় বাগান যেহেতু আমাদের, বিশাল বড় প্যান্ডেল হচ্ছে। চলো তোমাদের সাথে বেশি বক বক না করে আমি এগুলো গুছিয়ে নিই চটচট করে।
তো আমি এদিকে আলনার সমস্ত জামা কাপড় গোছানোই আছে, বাট যে জামা কাপড়গুলো সবসময় পরা হবে না, এই যেমন ঢাকাই শাড়িগুলো বা ওই শাড়িগুলো, তো সেই শাড়িগুলো আমি এই ড্রামের মধ্যে আর কি এখন ভরে রাখছি। আর পরে আর কি আমি সময় পেলে আলমারির মধ্যে আর কি এক্সচেঞ্জ করে নেবো, কারণ আলনাতে এত কিছু রাখা পসিবল নয়। যেহেতু আমার জামা কাপড় এবার এক্সট্রা ওখানে থাকবে, এবার যারা আমার কুটুমজন আসবে তাদেরও জামা কাপড় এখানে আলনায় আর কি এখন রাখা হবে কদিনের জন্য। তো সেই জন্য আলনাটা একটু খালি করে রাখছি, যেগুলো সবসময় পরা হবে সেগুলোই রাখছি আলনার মধ্যে, আর বাকি জামা কাপড়গুলো আমি এই গামলার মধ্যেই জড়ো করে রাখবো, গুছিয়ে একটা একটা করে, তার উপরকে কিছু চাপা দিয়ে, না হলে আলমারিতে কিছু শিফট করে দেবো, কারণ এই একটুখানি আলনার মধ্যে তো অনেক জামা কাপড় রাখাটা অসুবিধা হয়ে যাবে। আর এখানে যেহেতু সবাই এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ বলতে চেঞ্জ করার জন্যই আর কি বারান্দাটা আমি আরো রেখেছি, যেহেতু ঘরে সবসময় এসি চললে লোকজন তো থাকবেই বলো না, আর বিয়ে বাড়ির ব্যাপার ঘরে তো সবসময় লোকজন থাকবেই। তো যখন হুটহাট করে কারোর জামা কাপড় চেঞ্জ করার হলো বা বাচ্চাকে খাওয়ানোর একটা ব্যাপারও তো থাকে, যেহেতু আমার বৌদিরও ছোট বাচ্চা, আমার মামিরও ছোট বাচ্চা, তো সেই হিসাবে এই ঘরটা আর এই বারান্দাটা আর কি আমি রেখেছি, যাতে তারা এসে আর কি এখানে নির্বিঘ্নে আর কি চেঞ্জ করতে পারে বা বাচ্চাকে খাওয়াতে পারে, সেই হিসেবে আর কি বারান্দাটা আমি গুছিয়ে আর কি ঠিক করে রাখা হয়েছে। তাই জন্য আর কি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, না হলে ওরা এসে গেলে আর গোছানোর টাইম পাবো না, ওদের সাথে বকবক করতে করতেই আমার দিন শেষ হয়ে যাবে। তো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো ইস্ত্রি করা সেগুলো ইস্ত্রির ব্যাগেই রাখছি, এখন তার ইস্ত্রি করতে দেয়া যাবে না, তো এক জায়গাতেই গুছিয়ে রাখি। একবারে বিয়ে বাড়ি মিটে গেলে সমস্ত জামা কাপড় নিয়ে যতটুকু হবে তোমাদের দাদা ভাইয়ের একটা ব্যাগ করে দেবো, সেটা ইস্ত্রিতে পাঠানো হবে। এখন যেগুলো আর কি নাইটিগুলো আছে সমস্ত নাইটি বার করে আলনায় রাখবো, কারণ আমি তো একা নয়, আমার মামি আছে, বৌদি আছে, ওরাও তো এসে পড়বে। আমি ওদেরকে বলেই দিয়েছি যে তোরা কাপড় আনবি না, যেগুলো খালি বিয়ে বাড়িতে যে কটা পরবি সে কটা বলতে রিসেপশন আর ব্রাইড আর বিয়ের দিন যেগুলো পরবি সেগুলোই আনবি, আর বেশি হলদির কাপড় বা এসব কাপড় তোদের আনতে হবে না, আমার অনেক কাপড় আছে, তোরা ওখান থেকেই বার করে পরবি, কারণ বেশি আনবি আবার বাচ্চাদের জামা কাপড় আনবি, অনেকটা ব্যাগ ভারী হবে, বয়ে আনতেও পারবি না তোরা, তো আমার এখান থেকে নিয়ে পরবি, যতটুকু পারবি কম আনার চেষ্টা করবি। তো সেরকমই বলে ওদের আর কি বলা আছে সেরকমভাবেই ওরা আসবে আর কি। তো আমি এদিকে ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ অনেকটা কাজ আছে। আর যেহেতু রান্নার ঝামেলা নেই, রান্নার দাদা আছে, রান্না করবে আর কি। আর বাড়িতে রান্নাও হবে, যেহেতু আজকে থেকে আর হালিকরকে বলা হচ্ছে না, কিন্তু বলে রাখা হয়েছিল, কিন্তু কেউ সেরকমভাবে কুটুমজন আর কি আসেনি। তো সেই কারণে আর কি আজকে থেকে কোনো হালিকরের ব্যবস্থাও করা হয়নি। তো বাড়িতেই বাড়ির লোকেরাই রান্না করবে সমস্ত কিছু, যেহেতু এখনো সময় আছে রান্না করতে। তো যেহেতু এখন ওরা আশীর্বাদই করতে যাবে বলে নিচে সব রেডি হচ্ছে। আজকে যেহেতু ছেলে আশীর্বাদটা আর কি মিটিয়ে রাখবে, যাতে বিয়ের দিন একটু তাড়াতাড়ি করে গায়ে হলুদ আর কি এসে যায়। কারণ তাড়াতাড়ি করে গায়ে হলুদটা এসে গেলে না মেয়ের সুবিধা হবে, কারণ মেয়েদের বাড়িতে অনেকটা রিচুয়ালস থাকে, তো তোমরা জানোই। ওই গায়ে হলুদের পর নানি মুখে বসা, চান করা, তার উপর আবার এ আছে মেকআপ আর্টিস্টের ব্যাপার আছে। একটা মেকআপ আর্টিস্ট একটা 3-4 ঘন্টা তো টাইম নেবে বলো না সাজাতে। এখনকার তো মেকআপ আর্টিস্টরা ওইরকমই সময় নেয়। আমাদের বেলা যখন দিন চলে গেছে, আমাদের তখন অতটাও সময় নেয়নি। এখন যুগ পরিবর্তন হয়েছে, দিন পরিবর্তন হয়েছে, সমস্ত কিছুই পরিবর্তন হয়েছে বলো না। তো তাদেরকেও তো একটা সময় দিতে হবে সাজানোর জন্য। তো তাই জন্যই আজকে ছেলে আশীর্বাদই করা হচ্ছে। আজকে আবার একাদশীর ব্যাপারও আছে, আবার আজকে সোমবার। তো জানি না নিরামিষে হবে কি আমিষে হবে, যাই হবে তোমরা তো দেখতে পাবেই। সমস্তটা তো তোমাদের সামনে শেয়ার করবো। বেশি বক বক না করে আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, সমস্তটা গুছিয়ে নিয়ে তারপর নিচে যাব। তো তোমরা তো দেখতেই পাবে, চলো। তো দেখো বাড়ির সবাই ছেলে আশীর্বাদই করতে বেরিয়ে গেল। বড় মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর, মেসোমশাই, আরও জামাইবাবু, আরও অনেকজনই গেছে, 7-8 জন হবে আর কি। ছেলে আশীর্বাদই করতে তারা বেরিয়ে পড়লো।
খুঁটি করে দাও, আর খুঁটি থেকে খুঁটি ওই তোমার 7 ফুট 7.5 ফুট বলো লাগবে, ঠিক আছে? ভেতর 7 ফুট 7.5 ফুট, 7 ফুট থেকে 7.5 ফুট লাগবে, ঠিক আছে? ওই 6 ইঞ্চি আমরা এদিকে ওদিকে ম্যানেজ করি। হাইটে 9.5, 9.5। মানে একটা ওই এরকম ধরে ডাং বেঁধে, এরকম একটা ডাং বেঁধে মোটামুটি ওই সাড়ে।
তো দেখো আমার জামা কাপড় গুছিয়ে আর শেষ হচ্ছে না, জামা কাপড় গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি, এদিকে খিদে পেয়ে গেছে। সকাল থেকে কেন চাটাও পেটে পড়েনি, তো সমস্ত কাজটা আর কি করছি। এই তো তোমাদের দাদা ভাই এদিকে ফোন করছে যে খেতে দেবে না, আমি বলছি নিচে তুমি আজকে একটু নিয়ে খেয়ে নাও না, তো আমি তো ব্যস্ত আছি। তোমাদের দাদা ভাই রাগারাগি করছে, না তুমি না মুড়ি মেখে দিলে আমার খেতে ভালো লাগে না, তোমরা জানো না।
তো ও বাড়িতে থাকলে না আমার হাতেই মুড়িটা মাখাটা পছন্দ করে আর কি, ওকে মুড়ি মেখে দিতে হয়। বাট আমার আবার কারোর মাখা পছন্দ হয় না, আমি নিজে মেখেই নিজে খেতে ভালোবাসি। তো তোমাদের দাদাভাই এদিকে ডাকছে, কিন্তু এদিকে অনেকটা কাজ পড়ে আছে, কি করবো বলো। তো এদিকে বারান্দার গিলগুলো আবার মুছতে হবে, ঘরের জানলার গিলগুলো একটু মুছতে হবে, সমস্ত কিছু এখনো মোছামুছি একটু বাকি আছে। কারণ বারান্দার গিলগুলো আমি লক্ষ্যই করিনি যে এতটা ধুলো পড়ে আছে যে আমার মোছাই হয়নি। আজকে গুছোতে গিয়ে এখন চোখে পড়ছে, তাহলে ভাবো তো কতটা পরিমাণে কাজের চাপ আছে এখন। তো সমস্ত কিছু গুছিয়ে রেখে তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে আসবো, ওর খাওয়া হলে তারপর এসে গিলটা মোছামুছি করবো। তার আগে জামা কাপড় যে কটা আছে সমস্তটাকে ভালো করে গুছিয়ে নিই, কারণ অগোছালো হয়ে থাকলে আমার নিজেরই ভালো লাগবে না। আর যেহেতু ওরা আসবে, ওরা এসে ব্যাগপত্র সবই তো এখানে রাখবে বলো, ঘরের মধ্যে রাখার কোথায় জায়গা আছে বলো? ওই তো ওইটুকু ঘর, তার মধ্যে এত কিছু তো রাখা সম্ভব নয়, তো সমস্ত কিছু তো ওরা এখানেই রাখবে। তো তাই জন্যই আগে থেকেই সমস্তটা আর কি গুছিয়ে রাখছি। যেহেতু আমার মামা দিদা আসতে বলেছে আমার মামা দিদাকে, বাট আমার মামা দিদা এসে কত করবে বলো, আমাকে তো তার আগেই নিজের কাজটা নিজেকে গুছিয়ে রাখতে হবে যতটুকু পারি, তারপর তো মামা দিদা আছে করে দেবে। কারণ মা যেহেতু আসতে পারবে না বাড়ির সমস্ত কাজ ফেলে রেখে, আর মাসিরাও তো আসতে পারবে না, তো মামা দিদাকেই বলেছি আর কি তুমি একটু এসো, আমি তো সবসময় ঘরটা গুছিয়ে রাখতে পারবো না, যেহেতু আমাকে চারদিকে ছুটোছুটি করতে হবে, তো তুমি একটু এসলে তাহলে সবাই আর কি থাকবে, চেঞ্জ করবে, এ করবে, সবাই তো গুছোতে পারবে না, তুমি একটু জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিও বা একটু ঘরে থেকো, সবসময় তো ঘরে থাকাটাও সম্ভব নয়। তো সেই কারণে আর কি যেহেতু ওপরে অনুষ্ঠান হচ্ছে, ওপরেই সবসময় লোকজন থাকবে, তো তাই জন্যই আর কি মামা দিদাকে বলা যে তুমি একটু ঘরে থেকো, আর আমি তো এদিক ওদিক করবো, কে থাকবে বলো তো ঘরে সবসময়। তো সেই কারণেই মামা দিদা আসবে, আর তার জন্যই আমি সমস্ত আর কি কিছু গুছিয়ে রাখছি। তো তোমরা দেখে নাও, তারপরে আসছি। এ দেখো তত্ত্ব সমস্ত কমপ্লিট, বাট সমস্ত বলতে দু তিনটে খালি তত্ত্ব আর কি বাকি আছে। পুতুল লজেন্সের পুতুল হবে, আর আলতা সিঁদুর আর ক্যাডবেরি হবে একটা, আর হচ্ছে মনে হচ্ছে চিপসের একটা হবে। তাছাড়া সমস্ত কিছু হয়েই গেছে, আর একটা দুটো কাপড় বাদে। আর এদিকে দেখো তত্ত্ব সমস্ত সাজানো হয়ে গেছে সুন্দরভাবে কিন্তু তত্ত্ব। এদিকে দেখো টেডিটা কি ভালো লাগছে না, তোয়ালে দিয়ে টেডি বানানো হয়েছে। তত্ত্বগুলো তোমাদের একটু শেয়ার করছে আর কি, সমস্ত কিছু দেখো। কারণ আগের দিন তো তোমাদের শেয়ার করা হয়নি, সময়ই পাইনি সত্যি কথা বলতে যে তোমাদের সামনে একটু তত্ত্ব শেয়ার করব। তত্ত্বগুলো সাজানো হয়েছে, এখন সময় পেয়েছি তাই ভাবলাম এখনই একটু তোমাদের সাথে শেয়ার করে রাখি। আর এদিকে দেখো শাশুড়ি মায়ের কাপড়টাও সুন্দরভাবে প্রজাপতি বানানো হয়েছে, এদিকে বরের জুতো, আর এদিকে আছে বরের আর কি সমস্ত কিছু। আর এদিকে মামির শাড়িটা মাছ বানানো হয়েছে, আর ওদিকে সমস্ত কসমেটিকের জিনিস আছে। আর এদিকে এখনো সমস্তটা সাজানো বাকি আছে।
আমার শাশুড়ি মায়ের ঘর পরিষ্কার করছে আমার হাজবেন্ড, তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটুখানি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের একটা টেবিল ছিল, তো ডাক্তারি টেবিল আর কি। এখানে আমার শাশুড়ি মায়ের ছোটোখাটো একটা চেম্বার ছিল, তো ওখান থেকে টেবিলটা আর কি বার করা হলো। যেহেতু বাগানে বিয়ে হচ্ছে, বাগানেই কোণে বসবে, তো এখান দিয়েই লোক যাতায়াত করবে, টেবিলটা থাকলে খুবই অসুবিধা হবে, সেই কারণে আর কি টেবিলটা বাইরে বার করে দেওয়া হলো। আর এখানে হলদি অনুষ্ঠান হবে, তো সেই কারণে এখানটা আর কি পর্দা দিয়ে টাঙানো হয়েছে। এর উপর অনেক কিছু কারুকার্য হবে, এখনকার যে হলদি থিমগুলো আর কি হয়েছে। আর ওখানটা বিয়ে হবে, আর এখানটা বর বসবে, সে বর বসবে বলছি, এখানটা কনে বসবে, সেরকমই একটা কনের আর কি স্টেজ হবে। আপাতত টেবিলটা এখানে রাখা হয়েছে, বাট ওখানে একটা স্টেজ হবে, তোমরা তো দেখতেই পাবে। আর ওদিকে তো স্টল বসবে, আর তোমাদের সবটা দেখিয়ে দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ এরপর ভিডিওটা আমি যদি এর সাথে অ্যাড করি না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমাদের দেখার এনার্জিও লাগবে না আর ভালোও লাগবে না, তো তোমরা কেউ দেখবেও না। তো সেই কারণেই আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। পরের ব্লগটা তোমরা কালকে পাবে, অবশ্যই দেখো কিন্তু, যেহেতু বিয়ে বাড়ি আর বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি তোমাদের বলেইছিলাম কাল থেকে ভিডিও দেবো বিয়ে বাড়ির ব্লগ। বিয়ে বাড়ি মেটার পর যে ব্লগগুলো আমি এডিট করে তোমাদের সামনে আর কি পোস্ট করব। আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়েছিল, 3-4 দিন আমি কোনো এডিট করতেই পারিনি, ব্লগও শ্যুট করিনি, খুবই শরীর খারাপ, সেই কারণে তোমাদের সামনে আজ ভিডিও দিতে এত দেরি হয়ে যাচ্ছে। আর বিয়েবাড়ির ব্লগ আসতেও দেরি হচ্ছে, কিছু মনে করো না সবাই, সবাই প্লিজ ব্লগগুলো দেখো, আর কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে।